Welcome my dear students, Tapoban Study Centre থেকে আমি Sukumar Paul. দেখো, আজকে তোমাদের সঙ্গে আমি তাদের সঙ্গেই আমার আজকে সুন্দর করে ডিসকাশন হবে যারা গ্রুপ ডি পরীক্ষা দিচ্ছ, ইন্ডিয়ান রেলের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের যে গ্রুপ ডি এক্সাম সেটা যারা দিচ্ছ, অনেকেই সন্দিহান যে কেউ কতটুকু পড়বো আর কোথা থেকে পড়বো আর কতটুকু পড়লে হবে, কতটুকু বাদ দিতে হবে, এই সমস্ত হাজারো কোশ্চেন তোমাদের আছে। তাই নিয়ে আমি পুরো সিলেবাস সম্পর্কে আলোচনা করব এবং সেই সিলেবাসের ভেতরে ঢুকবো আমি। যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সায়েন্সের তো ইম্পর্ট্যান্স আছেই, তো আমরা একবার বুঝে নেবো ব্যাপারটা। এই ভিডিওটা তোমাকে কিন্তু হেল্প করবে সুন্দরভাবে, আমি বিশ্বাস করি। আর যারা আমাকে বিশ্বাস করো না তাদের স্কিপ করে যাওয়াটাই বেটার আমি মনে করি। আর এখানে অন্য কিছু আলোচনা হবে না, শুধুমাত্র এই RRB group D related আলোচনা হবে, ভ্যারাইটিস টাইপের কীরকম কোশ্চেন আসার প্যাটার্ন কীরকম আসতে পারে, এবারের কম্পিটিশান কেমন, কোথায় দাঁড়িয়ে আছে, কিভাবে পড়বে তুমি, এই টোটাল ব্যাপারটা কিন্তু আজকে আমি ডিসকাশন করব। তো প্রিয় স্টুডেন্ট, আমি তো বলেই দিলাম, যাদের দরকার তারা স্টে করো, বাকিরা টাটা বাই বাই। তো আমি চলে যাচ্ছি, আর সবগুলো আমি সুন্দর সিস্টেমেটিক আলোচনা করব, কোনো ডাউট রাখবো না তোমাদের মধ্যে। এই একটা ভিডিও যা তুমি সেভ করে রাখলে তোমার ইন ফিউচারে কাজে লাগবে। ওকে, তার আগে একটা কথা আমি জানিয়ে রাখছি my dear students, যে তোমরা যারা প্রিপারেশান করছো, কোনো একটা নির্দিষ্ট পরীক্ষার জন্য প্রিপারেশান না করে একটা সামগ্রিক প্রিপারেশান করো, বেসিক থেকে অ্যাডভান্স লেভেল অবধি করো, যে যেখানে দাঁড়িয়ে আছো, তাহলে কিন্তু সামগ্রিক ফ্রুটফল ভালো পাওয়া যাবে, মানে ভালো পাওয়া যাবে। তা না হলে সারা দেশে যে মাফিয়া রাজ চলছে যেমনভাবে, যে হাজারো কোর্স হাজারো কোর্স, এত কিন্তু লাগে না স্যার। কারণ সেই বেসিক সাবজেক্ট যেগুলো প্রায় পরীক্ষার সঙ্গে কমন হয়ে যায়। তো আমার প্রত্যেকটা স্টুডেন্টকে মনের অন্তঃস্থল থেকে এটাই বলি, বোঝো ব্যাপারগুলো, তারপরে সিস্টেমে যাও। ওকে, চলো, এই যে আমি আজ প্রথমেই আমি সব ডিপার্টমেন্ট সম্পর্কে বলবো। প্রথমে ম্যাথস সম্পর্কে বলবো। দেখো, ম্যাথসের মধ্যে যে চ্যাপ্টারগুলো ইম্পর্ট্যান্ট বা যে চ্যাপ্টারগুলো আছে সিলেবাস, এর বাইরে থাকবে না, 1000% নিশ্চিত তুমি রাখতে পারো, এর বাইরে কোশ্চেন থাকবে না। কিন্তু এর মধ্যে কোন কোন চ্যাপ্টারের উপর জোর দেবে সেটাও তোমাকে আমি বলে দেবো। চ্যাপ্টারগুলোর নাম দেখতে পাচ্ছ, আগে নাম দেখে নাও। Number system, decimal, LCM, ratio, mensuration, time and distance, profit and loss, geometry and trigonometry, square root, calendar. ক্যালেন্ডারটা তোমার অনেক সময় ম্যাথসের মধ্যে থাকে, রিজনিংয়ের মধ্যে থাকে, বদমাস rule R fractions, HCF, percentage, time and work, SICI, algebra, R element of statistics, R age calculations, R pipe and cisterns. দেখো, বেসিক যে চ্যাপ্টার এগুলো তোমরা জানো, সব পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট, তাই এই কে আলাদা করে কোনো জোর দেওয়ার দরকার নেই। আর এখানে কোশ্চেন প্যাটার্ন কিন্তু নতুন প্যাটার্ন চালু হয়েছে এখানে, যে প্যাটার্নের মধ্যে বেসিক থেকেই কোশ্চেন বেশি তোলার চিন্তা করছে। খুব হাই লেভেল বা টপ লেভেলের ম্যাথসের কোশ্চেন কিন্তু এখন আসছে না আজকের দিনে। তাই তুমি আগে এমনভাবে পড়ো, প্রত্যেকটা চ্যাপ্টারের 20 থেকে 30টা ম্যাথস আলাদা করো। তুমি 20 থেকে 30টা ম্যাথসকে আইডেন্টিটি করো। এই ম্যাথসগুলো দেখবে করলে বাকি ম্যাথসগুলো যাতে অনায়াসে হয়ে যায় তেমনভাবে করো। এবং এই 20 থেকে 30টা ম্যাথস, আমি বেশি বলছি না কিন্তু, এগুলো হাজারবার প্র্যাকটিস করো। প্র্যাকটিস করে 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 ওটাকে শেষ করে দাও, দিয়ে দেখবে ওই টাইপের অঙ্ক যখনই আসবে তখন ভালো পারফর্ম করতে পারবে। তোমার প্রবলেমটা কোথায় হয় জানো? তুমি অঙ্ক পারো না তা না, তোমার প্রবলেম হচ্ছে অঙ্ক শেষ করতে পারো না টাইমলি। তাই এটার পক্ষে একটাই, বেশি জায়গায় জড়িও না নিজেকে, অনেক জালে জড়ানোর দরকার নেই। শুধু তুমি যে করবে, প্রত্যেকটা চ্যাপ্টারের টপ টপ কোশ্চেন তুমিই বেছে নাও, আর মানে তুমি বেছে নাও, বেছে নিয়ে সেগুলোকে একটা খাতায় রেডি করো, সেগুলোকে বারবার প্র্যাকটিস করবে। পরীক্ষার হলে কমন জিনিস পড়লে আরও যদি তাড়াতাড়ি করা যায় তাহলে চাকরি পেতে সুবিধা হয়। আমি যখন তোমার নাম জিজ্ঞেস করবো তোমার নাম কি, তুমি যদি বলো আমার নাম রাকেশ, মানে রাকেশ যে তুমি বলছো, কিন্তু তোমাকে তো যে তাকে চিন্তা করতে হচ্ছে না তার নাম রাকেশ। কেন কেন চিন্তা করতে হচ্ছে না? তার কারণ হচ্ছে সে তার মুখস্থ জিনিসটা। তাই অঙ্কগুলো যদি এরকম হয়ে যায়, ওই টাইপগুলো যদি শেখা হয়ে যায়, তাহলে তোমার কাছে জিনিসটা সহজ হবে। এটা আমি বলছি আমার প্রত্যেকটা প্রিয় স্টুডেন্টদের, এটা আমি বলি, কিন্তু অনেকে মানে অনেকে মানে না। তারা কোয়ান্টিটির দিকে নজর দেয়। কোয়ান্টিটি ম্যাটার করে না, এখানে ম্যাটার করে হচ্ছে যেগুলো করবে সেগুলো খুব ভালো করে করতে হবে। তাই তাহলে অঙ্ক সম্পর্কে বুঝলে এর মধ্যে বেসিক ইম্পর্ট্যান্ট চ্যাপ্টারগুলো যেগুলো আছে সেগুলো নিয়ে একবার ডিসকাস করে দিই। দেখো যেখান থেকে কোশ্চেন আসেই, সব জায়গা থেকেই কোশ্চেন আসবে একটা দুটো করে, কিন্তু বেসিক্যালি যেটা নাম্বার সিস্টেমে কোশ্চেন বেশি আসে, ডেসিমাল থেকে কোশ্চেন দিচ্ছে আজকাল, এলসিএম থেকেও দিচ্ছে, আবার দেখ টাইম অ্যান্ড ডিস্ট্যান্স থেকে দিচ্ছে, প্রফিট অ্যান্ড লস থেকে একটা দিচ্ছে, জিওমেট্রি ট্রিগোনোমেট্রি থেকেও দিচ্ছে, স্কোয়ার রুট থেকে কখনো দেয়, আর ক্যালেন্ডার থেকে একটা দেয়, বদমাইশ থেকে একটা দিতে পারে, ফ্র্যাকশন থেকে একটা, এইচসিএফ থেকে একটা, পার্সেন্টেজ থেকে দুটো তিনটে, আর টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে 2 থেকে 3টে, এসআইসিআই থেকে 2 থেকে 3টে, আর অ্যালজেব্রা থেকে কখনো কখনো দেয়, দুটো দিতে পারে, একটা দিতে পারে, এলিমেন্টারি স্ট্যাটিস্টিক থেকে একটা কোশ্চেন দেয়, এস ক্যালকুলেশন একটা, পাইপ সিস্টেম একটা দিতে পারে। এই হচ্ছে বেসিক্যালি দেবে, ঠিক আছে। তো অঙ্কের কয়েকটা টিপস তোমাকে আমি যে দিলাম এগুলো মাথায় রাখো। আমি এবার বেসিক্যালি সায়েন্সের জন্যই তোমাদেরকে বেশি এক্সাইটেড করব, তা আমি বাকিগুলো করে নিই তারপরে দেখো। এবার রিজনিং, এখানে 1 2 3 ভুল হয়েছে লেখাটা। প্রিয় স্টুডেন্ট, এই যে রিজনিংয়ের একটা ফ্যাক্টরিজম আছে, রিজনিংটা প্রত্যেক স্টুডেন্ট ভালো পারে, কিন্তু যখন সিটিং অ্যারেঞ্জমেন্ট আসে, কখন যখন তোমার লজিক্যাল কোনো কিছু আসে, তখন স্টেটমেন্ট কনক্লুশন আসে, তখন স্টুডেন্টরা কিন্তু ফেড আপ হয়ে যায়। তো এইখান থেকে বাঁচার রাস্তা কি? তুমি একটা কাজ করো, যেগুলো তুমি পারো সেগুলোকে বিরাটভাবে চর্চা করো, আর যে চ্যাপ্টারগুলো তোমাকে রোজ রোজ প্রবলেম করছে রিজনিংয়ের মধ্যে, সেই চ্যাপ্টারগুলো আলাদা একটা নোটস তৈরি করো, খাতায় তৈরি করো নোটস, এবং সেই রিলেশানগুলো, রিলেশনশিপ, তারপরে তোমার ভেন ডায়াগ্রাম, তারপর তোমার সিটিং অ্যারেঞ্জমেন্ট, তারপর স্টেটমেন্ট কনক্লুশন, স্টেটমেন্ট অ্যাজামশান, এগুলো তুমি বুঝে বুঝে করার চেষ্টা করো। অনেকেই কী করে না বুঝে মানে এগুলোকে প্র্যাকটিস করতে থাকে, যেরকমভাবে বুকসে রয়েছে সেমনভাবে, কিন্তু বুকসের মতো করে নয়, তুমি তোমার মতো কোশ্চেন সেটার যেরকম করেছে সেই অনুযায়ী লজিক তৈরি করো। তুমি নিজের মতামতকে বেশি চাপিয়ে দেওয়ার দরকার নেই। অনেক সময় কি হয়, স্টেটমেন্ট কনক্লুশন, স্টেটমেন্ট অ্যাজামশানে নিজের মতামতকে চাপিয়ে দেয়। প্রিয় স্টুডেন্ট, এমন কোশ্চেন আসতে পারে, সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো, মানে এটা মতামত পক্ষে বিপক্ষে দিতে পারে, বা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তা তুমি কি বলবে? এখন প্রশ্ন হচ্ছে এই যে এগুলো সামাজিক ব্যাপার, তাই এগুলো ভাবতে হবে, এগুলো সবসময় সমাজের হানিকারক, সেই পক্ষে নজর দেবে। তাই বলে তুমিও দেখা গেলো সিগারেট খাচ্ছ, তখন টেনশান করছো, তখন তো সেটা তোমায় জানলে হবে না। প্রতিরক্ষা ক্ষেত্রে সবসময় ভারত দেশের পক্ষে নিতে হবে, মানে এইগুলো সবসময় লজিক, এইগুলো ভাববে। কোনো সেন্টিমেন্ট ইস্যু বাচ্চাদের ক্ষেত্রে তোমাকে তাদেরকে পাশে দাঁড়াতে হবে, এইগুলো লজিক, এই লজিকগুলো খুব দরকার। তার জন্য কিন্তু তুমি সবসময় নিজের কথা না ভেবে দেশ দশের কথা ভেবে কিন্তু স্টেটমেন্ট, কনক্লুশন, অ্যাজামশান এগুলো করো, ভুল হবে না, আমি কথা দিচ্ছি। তারপরে এই যে কোডিং ডিকোডিং, এগুলো সহজ আছে। রিলেশনশিপ যেটা, এটা একটু জটিল আছে অনেক সময়। রিলেশনশিপ এখনকার যুগে ছেলে মেয়েদের কাছে খুব অসুবিধা হয়, মাসি পিসি কাকু জেঠু এগুলো কাকে কী বলে, এগুলোও কিন্তু তোমাকে বুঝতে হবে। তার সঙ্গে ইংলিশ টার্মসগুলোকে মনে রাখবে। জাম্বলিং মোটামুটি পারবে তোমরা, আর ডিআই বা সাফিসিয়েন্সি পারা যায় চাইলে। সিমিলারিটিস বা ডিফারেন্সেস, এখান থেকেও কোশ্চেন আসছে, একই রকম থাকবে, নিচের কোনটি আলাদা, নিচের কোনটি একরকম, এরকম ক্লাসিফিকেশন আসতে পারে। Statement assumption, arguments assumption, alphabetical series, mathematical operation, plus minus, plus যদি মাইনাস হয়, মাইনাস যদি প্লাস হয়, এরকম টাইপের সিলোজিজম, তারপরে ভেন ডায়াগ্রাম, কনক্লুশন, তারপরে হচ্ছে ডিসিশান মেকিং, নাম নিউমেরিক্যাল সিরিজ, অ্যানালিটিক্যাল। এবার আমি বলি গ্রুপ ডিতে কিন্তু রিজনিং পোর্শনটা একটু কঠিন পড়ে, ঠিক আছে? ম্যাথসের থেকে রিজনিং পোর্শনটা একটু অ্যানালিটিক টাইপের দেবে, একটু তোমার ডেসক্রিপটিভ টাইপ দেবে। তো এই চ্যাপ্টারগুলোকে তুমি একটু বেশি মন দিয়ে করো, দেখবে তোমার কাছে জিনিসগুলো সহজ হবে। তো এবার আমি চলে আসবো কোনটা স্যার, এবার চলে আসবো আমি আরআরবি গ্রুপ ডি জেনারেল সায়েন্সের উপর। এই পোর্শনটা আরআরবি গ্রুপ ডি চাকরি পাওয়ার জন্য সব থেকে ইম্পর্টেন্ট জায়গা, কারণ ম্যাথ রিজনিং প্রত্যেকটা স্টুডেন্টের একটা জায়গা আছে, সে কিন্তু সেটা পেরে যায়। কিন্তু প্রবলেম হচ্ছে সায়েন্সের অনেক চ্যাপ্টার আছে। তো আমি চ্যাপ্টারগুলোকেও তোমাকে দেখিয়ে দেবো। তার আগে আমি জেনারেল নলেজের মধ্যে তোমার ওটাও কারেন্ট অ্যাফেয়ার্সটাও দেখে তারপর বলবো। দেখো এখানে বেসিক্যালি সিবিএসই অনুযায়ী থাকে, তো পড়ার টেকনিক এখানে কেমন হবে, ওই পুরো চক আউট করতে হবে, পুরো চ্যাপ্টার সম্পর্কে করে চক আউট করে করে মেন মেন জিনিসগুলোকে তোমায় চর্চা করতে হবে এবং অনেস্টলি যে সেগুলো বুঝে বুঝে। আর সায়েন্স একবার বুঝলে হয় না, সায়েন্সটাকে অনেকবার, হাজারবার, বারবার বুঝে বুঝে সায়েন্স করতে হয়, তবে সায়েন্সের ঠিক অ্যান্সার করা যায়। কারণ সায়েন্সের ডাইরেক্ট হুবহু কোশ্চেন কমন নাও আসতে পারে। আর এখন একটা নতুন নিয়ম হয়েছে, সেই নিয়মটা আমি তোমায় বলবো, আরআরবি নিয়ম, যেহেতু ওপেনে এইভাবে বলা আমার ঠিক নয়, আমি যদি কখনো পারি আমি একটা অরিজিনাল ফ্যাক্ট তোমাকে বাতিয়ে বলে দেবো, আমি তাই নিয়ে একটা ভিডিও করবো তোমাদের।
আচ্ছা, এই আরেকটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের সায়েন্সের কোন চ্যাপ্টার, আমি চ্যাপ্টার সম্পর্কে নাম বলবো, সেই চ্যাপ্টারে কোন চ্যাপ্টারটা তোমার কাছে সবথেকে কঠিন লাগছে সেই চ্যাপ্টারটা আমি সুন্দর করে ইউটিউবে আমি বুঝিয়ে দেবো। যদি তোমার মনে হয় সেই চ্যাপ্টার বলবে, লিখবে, আমি কম কথা দিচ্ছি, সেই চ্যাপ্টার আমি তোমাকে সুন্দর করে বুঝিয়ে দেবো, যে একবার সারা জীবন তোমার মনে থাকবে, এরকমভাবে আমি তোমায় পড়িয়ে দেবো, ঠিক আছে। তো এবার আমি আসি ফিজিক্স, 10 স্ট্যান্ডার্ড কিন্তু, আর তারপরে কেমিস্ট্রি, এটাও কিন্তু 10 স্ট্যান্ডার্ড, লাইফ সায়েন্সটাও 10 স্ট্যান্ডার্ড। এখানে একটা জিনিস আর লেখা হয়নি, সেটা হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি বলে একটা সাবজেক্ট, সেটাও আসবে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি একটা সাবজেক্ট আছে, সেটাও কিন্তু এর মধ্যে কোশ্চেন আসবে। তো এই যে ফিজিক্সের মধ্যে বা কেমিস্ট্রি মানে এর মধ্যে যে নাম্বারটা, ছাকা নাম্বার তোমাকে তুলতে হবে। অ্যাকচুয়ালি এই পরীক্ষার ডিফারেন্স করবে কিন্তু এই নাম্বারটা। আরও একটা গ্রুপ ডিতে চাকরি পেতে সুবিধা আছে, যেটা হচ্ছে যে অনেকে কিন্তু দৌড় পারে না, তাই এখানে অনেকেই ফর্ম ফিল আপই করে না, ঠিক আছে। অনেকে ফর্ম ফিল আপ করে না, যারা দেখবে খুব হাইফাই তারা কিন্তু ফর্ম ফিল আপ অনেকে করে না, করলেও তারা পরীক্ষা দিলেও পরবর্তীতে তারা কিন্তু পাস করলেও হয়তো দৌড়াতে গেল না। তাই একটা অংশের স্টুডেন্ট কিন্তু বাদ যায় এখানে, সেটাও তোমার মাথায় রাখতে হবে তোমাকে, ঠিক আছে। এবার আমি চ্যাপ্টারগুলো আলোচনা করবো, তার আগে একটা কথা বলি, তার আজ আলোচনা করে নিই চ্যাপ্টারগুলো, আমি একটু আলোচনা করলে তুমি বুঝতে পারবে কোন চ্যাপ্টারগুলো কোথা থেকে ইম্পর্ট্যান্ট। যেরকম ম্যাথস রিজনিংয়ে বললাম, সেরকম হচ্ছে এখানে একটুখানি আমি জানিয়ে রাখি তোমাদেরকে। দেখো my dear students, এখানে আচ্ছা যেখানে যেরকম তোমার ফিজিক্সের মধ্যে রয়েছে unit and measurement, force and laws of motion, work, energy, power, gravitation, pressure, sound wave, heat, friction, light reflection and refraction, current, electricity, magnetism, magnetic effect of electric current, scientific instrument, invention, important discovery, relating physics to মানে এবার হচ্ছে সোর্স অফ এনার্জি, এসবগুলো দরকার এখানে। আর কেমিস্ট্রির মধ্যে কী কী আছে স্যার সেটা একবার বলি। Matter, atom and molecule, structure of atom, periodic classification element, chemical bonding, oxidation and reduction, consumption, combustion and flame, metal and non metal, এগুলো ডাইরেক্টলি একদম ডাইরেক্ট কিন্তু সেই মানে আমি হালকা করে দিলাম, কম করে দিলাম এটা। এবার গ্রুপ ডির মধ্যে কী কী আছে স্যার? বায়োলজির আছে, খুব বায়োলজিটা অনেকটা বড় জায়গা দখল করে আছে। বেসিক লাইফ মানে যেটা হচ্ছে কোষ বলে, সেল থিওরি, তারপর হচ্ছে মানে সাইটোলজি যাকে বলে, genetics, hereditary, revolution, classification of plant kingdom, plant morphology, plant tissue, photosynthesis, plant hormones, plant disease, ecology, environment science, pollution, classification of animal kingdom, animal tissue, Human blood, organs, organ system, human blood and blood group, human eye, nutrient, natural sources, এগুলো হচ্ছে বেসিক ইম্পর্ট্যান্ট। এছাড়াও কিছু কিছু চ্যাপ্টার আছে। এবার সায়েন্স পড়ার ধরন আমি তো বললাম, তোমার সব থেকে কঠিন চ্যাপ্টারের নাম বলবে তোমার কাছে, সেই চ্যাপ্টারের নাম কমেন্ট বক্সে লেখো, সেই চ্যাপ্টার নিয়েই তোমাকে আমি এমনভাবে বুঝিয়ে দেবো, দেখবে তুমি পড়ার স্ট্যান্ডার্ডাইজেশন বুঝে যাবে। ওই খাবলা খাবলা করে খেয়ে লাভ নেই, এমনভাবে নিজেকে তৈরি করতে হবে উন্নত থেকে উন্নততর। তাই সেটা যারা করে তাদের কিন্তু একটা না অনেকগুলো চাকরি পরপর হয়। হ্যাঁ, চাকরি পাওয়া কঠিন, কিন্তু অনেস্ট প্রিপারেশান তোমাকে চাকরি পেতে সহজ করবে। আমরা কি করি বলো তো, আমাদের এখান থেকে সাকসেস এত পাই তার কারণটা কি? এই যে আমি কালকে হোস্টেলে গেছিলাম, সেখানে যতজন থাকে হোস্টেল 2-তে, 2 নম্বর হোস্টেল, এই দুতেই কত নম্বরে গেছিলাম? 2 নম্বর হোস্টেলে গেছিলাম। তো <clears throat> সেখানে হোস্টেল 2 যেটা, সেখানে কতজন বললে 21 জন চাকরি পেয়েছে এবছরে। তাহলে এই যে 21 জন, তার মধ্যে অনেক পোস্টে রেলে পেয়েছে, বিভিন্ন জায়গায় পেয়েছে, Steel Authority of India, CRPF বা টেকনিশিয়ান, আরও অনেক কিছুতে পেয়েছে, আরও এখন পাবে অনেকগুলো যারা এলপি দিয়ে রেখেছে। তো এই যে এতজনের মধ্যে এতজন পাচ্ছে কী করে, কী সেই টেকনিক? আসলে এখানে একটা এনথুইজম তৈরি হয় নিজের মধ্যে, যেটা দিয়ে কিন্তু পারফর্ম করা যায়। আর বেসিক টু অ্যাডভান্স এই একটাই কোর্স কিন্তু আমরা করাই, তার কারণ কি জানো? কারণ এর মধ্যে তার সব কিছু কমপ্লিট হয়ে যায় এবং স্টেট গভর্নমেন্টের গ্রুপ সি গ্রুপ ডি complete হয়ে যাবে। তাহলে এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট প্রিয় স্টুডেন্ট, এই সিস্টেমটা বোঝার। আমি বলি কি, তুমি যতটা পারো ঠিক আছে, তোমারটুকু কেউ কেড়ে নেয় না, কিন্তু তুমি যতটুকু পারো না সেটা আমাদের কাছ থেকে নাও। এইটা আমি আমার স্টুডেন্টদের বোঝাই। আর আমি তো সময়ই পাই না, এদের পেছনেই লেগে থাকি সবসময়। আমরা সবসময় ইনোভেটিভ আইডিয়া ক্রিয়েট করি, কী করলে ভালো হবে, কোন নোটসটা তৈরি করা যাবে, কেমন করলে সুবিধা হবে, সেগুলো। চলো পরে কথা হবে, নিজেদের কথা বলা হয়ে যাচ্ছে বেশি আবার। তাহলে আমি এটাও বলে দিচ্ছি। এবার আমি লাস্টলি আসছি যেটা গ্রুপ ডির জেনারেল অ্যাওয়ারনেস, এই পার্টটার অত জোর দেওয়ার দরকার নেই, কারণ পার্টে মার্কস কম আর বেশি জোর দিলে টাইম ওয়েস্ট হয়ে যাবে। তাই পরীক্ষার মানে এই যে সায়েন্স অ্যান্ড টেকনোলজিটা এখানে ঢুকিয়ে দেওয়া আছে, স্পোর্টস, কালচার, বিভিন্ন বিষয়গুলোকে আমি ধরে রেখেছি এখানে, আর politics and other subject of importance. এখান থেকে বেশি মার্কস নেই, তাই এটাকে খুব বেশি জোর দেওয়া এখন খুব একটা বুদ্ধির নয়। লাগাতার পড়ে যাবে, পড়া কিন্তু থামানো যাবে না, কারণ 1-2 নম্বরের জন্য মার্কসের ডিফারেন্স ঘটে যায়। তো এই যে আলোচনা করলাম, আজকের আলোচনা একদিক থেকে দেখতে গেলে কিছুই হলো না, একদিক থেকে দেখতে গেলে অনেক কিছু বলে ফেললাম আমি কিন্তু আমার কথার মাধ্যমে। যে সমজদার সে হয়তো গ্রহণ করতে পারবে, যে আর ভারতবর্ষে কেন, আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো টিচারের সংখ্যা অনেক বেশি, তো এত টিচার আছে, প্রত্যেকে তো আমাকে বলবে আমি ভুল বলেছি, খারাপ বলেছি, বলুক না, তাতে আমার বিন্দুমাত্র কোনো অসুবিধা হয় না, বরং আমার ভালো লাগে যে কেউ আমাকে ক্রিটিসাইজ করে, কেউ আমাকে সমালোচনা করুক, আমি খুব খুশি হই তাতে। ঠিক আছে, আমার যারা স্টাফ আছে বা যারা আমরা একসঙ্গে কাজ করি তারা আমাকে বলে, স্যার এই দেখুন আপনাকে কীরকম বাজে বাজে কথা বলেন। ঠিক বলতে দাও, কোনো অসুবিধা নেই। বেস্ট অফ লাক, খুব ভালো থেকো আর জীবনে এগিয়ে চলো। পিছনের কোনো চিন্তা মাথায় রেখো না, যা হয়েছে ভুলে যাও, আর যতটুকু বয়স আছে ইস্তেমাল করো। জীবনকে দেখো, কাছ থেকে দেখো, অনুভূতিশীল হও তোমার নিজের প্রতি, দেখবে তুমি ভালো পারফর্ম করতে পারবে। অন্যের মতো বিচার করা তোমার দরকার নেই, তোমার যাকে ভালো লাগে তাকে অ্যাকসেপ্ট করো, আদারওয়াইজ ডিনাই করো। Best of luck my dear student, খুব ভালো থেকো।